পরে রিভিল করলো যে সে একটি চরিত্রের জন্য সে ওজন বাড়াচ্ছে এবং এক দুই কেজি বা পাঁচ কেজি না, তিরিশ কেজির মতো।
ওয়েব সিরিজ কালপুরুষের টিজার প্রকাশ পেয়েছে এগারো মে সন্ধ্যায়। সালজার রহমানের পরিচালনায় সিরিজটি শীঘ্রই মুক্তি পাবে চরকিতে। প্রায় এক মিনিটের মতো এই টিজার মুক্তির পর সবচেয়ে বেশি চোখে পড়েছে এফ এস নাঈম। কেননা এই সিরিজে অভিনয়ের জন্য পঁয়ত্রিশ কেজি ওজন বাড়িয়েছেন তিনি।
পৃথিবীর ইতিহাসে নতুন বলে কিছু নেই।
ফিট ও স্বাস্থ্য সচেতন একজন ব্যক্তি হচ্ছেন নাঈম। সেখান থেকে অভিনয়ের জন্য এত ওজন বৃদ্ধির প্রক্রিয়াটি খানিকটা কঠিনই ছিল তার জন্য। বডি ট্রান্সফরমেশনের জার্নিটা আসলে কেমন ছিল এমন প্রশ্নে নাঈম বলেন, চরিত্রটি ধারণ করার জন্যই এমনটি করা। অর্থাৎ মিরাজ চরিত্রটি যেভাবে হাঁটে, কথা বলে, ঘুমায় সেরকম একটি চরিত্রের কাছাকাছি পৌঁছানোর জন্যই প্রায় পঁয়ত্রিশ কেজি ওজন বাড়িয়েছিলাম। অভিনেতা জানান, এটি শুধু বডি ট্রান্সফরমেশন না, এটি অনেক বড় একটি মনস্তাত্ত্বিক জার্নি। প্রায় আট থেকে নয় মাস অতিরিক্ত ওজন বয়ে বেড়াতে গিয়ে হতাশায় পড়ে গিয়েছিলেন নাঈম। টিজারের শেষে বেশ চমক দিতে হাজির হয়েছেন চঞ্চল চৌধুরী।
সে যা খুশি তাই করতে পারে।
প্রথমবারের মতো চরকিতে দেখা যাবে তানজিকা আমিন ও জয়ন্ত চট্টোপাধ্যায়কে। অভিনয়ে আছেন ইমতিয়াজ বর্ষণ, রেজওয়ান পারভেজ সহ আরও অনেকে। পরিচালক সালজার রহমান এর আগে নির্মাণ করেছেন বেশ কিছু জনপ্রিয় মিউজিক ভিডিও, বিজ্ঞাপন চিত্র। তবে ওটিটিতে কাজ এই প্রথমেই। সিরিজটি গল্প কেমন এই প্রশ্নের উত্তরে সালজার বলেন, সিরিজটি মার্ডার মিস্ট্রি হলেও একদম ভিন্ন রকমের উপস্থাপন দেখা যাবে। একটি মার্ডার কেস সমাধান করতে গিয়ে নানা কিছু ঘটতে থাকে নাঈমের সঙ্গে। কিছুদিন আগে বেশ ঘটা করে ঘোষণা দেওয়া হয় যে আগামী তিন বছরে ফিল্ম সিন্ডিকেট চরকির জন্য নির্মাণ করবে দশটি সিরিজ। সে অনুযায়ী শীঘ্রই চরকিতে মুক্তি পাবে এই প্রযোজনা প্রতিষ্ঠানের প্রথম সিরিজ কালপুরুষ।